হবে, 32,000 টাকা ক্যাশ পেমেন্ট দেওয়া হবে। এই লটারিটা থাকবে, 50টা মালের মধ্যে লটারি থাকবে।
হ্যাঁ, নমস্কার, বিজয় বাংলা, আমি বিজয়, আপনারা দেখছেন বিজয় বাংলা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অলক দীপ্ত ইলেকট্রনিক্স। তো আমি এই দোকানের শুভ উদ্বোধন কিন্তু আগামীকাল হবে। আজকে এই দোকানের একটি ভিডিও করছি। আমি দেখতে পাচ্ছেন, আমি দোকানের ভিতরে যাব। উনি হচ্ছেন দোকানের যে কর্ণধার অশোক কুমার দাস, আবু। তো ওনাকে সবাই নিশ্চয়ই চিনেন, উনি একজন ভালো ব্যবসায়ী। তো উনি নতুন একটা দোকান ওপেনিং করছেন আমাদের যে শিব মন্দির খাসপুর, সেই মন্দিরের অপোজিট, মানে অপোজিটে উনি একটি দোকান করছে। যেহেতু এই দোকানের উদ্বোধনটি আগামীকাল হবে, আজকে এই দোকানের কিভাবে উদ্বোধন বা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছেন, তো আমি বিশেষ করে আমি দোকানে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, এই কিন্তু আমি দোকানের ভিতরে কিন্তু যাচ্ছি। এখানে কিন্তু ভালো ভালো ফ্রিজ বা সব কিছু ফাইন্যান্স করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন, ফ্যান রয়েছে, তারপর ফ্রিজ রয়েছে, ব্যাটারি, ইনভার্টার, সমস্ত কিন্তু ইলেকট্রনিক্স এখানে আছে, এসিও পর্যন্ত আছে। যেখানে বাজারে যেভাবে মানে দাম রয়েছে, সেখান থেকে কিন্তু এখানে কিছুটাও কম আছে। তারপর এখানে কিন্তু ফাইন্যান্স হবে। যদি ফাইন্যান্সের প্রবলেম যদি কিছুটা কম থাকে, সেখান থেকে কিন্তু ফাইন্যান্স হয়ে যাবে, ফাইন্যান্সের কোনো প্রবলেম হবে না। দেখতে পাচ্ছেন এখানে ওয়াশিং মেশিনও রয়েছে, মানে বিভিন্ন ধরনের কিন্তু ইলেকট্রনিক্স আইটেমগুলো এখানে রয়েছে। তো আপনারা কিন্তু দেরি করবেন না, যেহেতু নতুন দোকান ওপেনিং হচ্ছে, সেখানে কিন্তু আসুন, আসে একবার ভিজিট করুন, দেখুন কি ধরনের আইটেম রয়েছে ইলেকট্রনিক্সের মধ্যে, কি কি ভালো জিনিস রয়েছে। একবার এখানে আসে একবার ভিজিট করুন, দেখতে পারবেন ভালো ভালো ধরনের আইটেমগুলো রয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এলইডি টিভি রয়েছে, যেটা আমরা বলি ওয়াল টিভি। তো উষা যেটা ফ্যান, সেই ফ্যানও রয়েছে। তো আপনার কাছে একটি অনুরোধ, বেশি লেট করবেন না, দেরি করবেন না, অবশ্যই এখানে আসুন, অতি জলদি আসুন, যেখানে ফাইন্যান্সের মানে থ্রুতেও কিন্তু এখানে আপনারা জিনিসপত্র সুলভ মূল্যে কিনতে পারবেন। আর ও হচ্ছে আমাদের যে কর্ণধার আবু দাস, উনির ভালো নেম হচ্ছে অশোক। আপনারা নিশ্চয়ই জানেন যে উনি বাজারে একটি দোকান রয়েছে, তো বাজারে দোকান আছে, তারপর ওইখানে একটি ভালো একটি দোকান খুলছেন, ব্রাঞ্চ। তো এখানে মোটামুটি মানে যদি কোনো কাস্টমার যদি কোনো কিছু জিনিস কিনে, তো এখান থেকে কোনো অফার ডিসকাউন্ট আছে নি?
আগামীকালকে একটা অফার আছে।
কি অফারটা আছে?
32,000 টাকা পর্যন্ত লটারি হবে কালকে। আগামীকালকে পারচেজের মধ্যে পর্যন্ত লটারিটা পাবেন।
আচ্ছা, তো 32,000 টাকা যেটা যে অফারটা আছে, এই অফারটা মানে কি রকম অফারটা, মানে কোনো লটারির মাধ্যমে নাকি?
লটারির মাধ্যমে 50টা জিনিসের মধ্যে লটারি থাকবে। যার ভাগ্য ভালো হবে, প্রথম পুরস্কার 8,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 7,000 টাকা, তৃতীয় পুরস্কার 6,000 টাকা, এরকম করে আটটা পুরস্কার পাবেন, ক্যাশ পেমেন্ট পাবেন।
ধন্যবাদ। তো সবাই কিন্তু এখানে আসুন, ভিজিট করুন একবার। আগামীকাল কিন্তু ভালো একটি লটারির মাধ্যমে এই খেলাটা উপভোগ হবে, যেখানে যে 50 জন যে কাস্টমার থাকবেন, কাস্টমারে এক একটি একটি নম্বর যদি তার ভাগ্যে লেগে যায়, উনি 32,000 টাকা পাবেন। তো বেশি লেট করবেন না, অতি সত্বরে কিন্তু অলক দীপ্ত যে ইলেকট্রনিক্স দোকান, এই ইলেকট্রনিক্স দোকানে আসুন, একবার ভিজিট করুন। সেই দোকানটির অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। বাঘা বাজার দিকে যদি আসতে হয় তাহলে এই রাস্তা দিয়ে কিন্তু আসুন। তো দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু বাঘা বাজার। যদি আমাদের বাঘা বাজারে যে কাস্টমার, যেমন লায়লাপুর, ধলাই, আওয়াইতাং, এদিক থেকে যদি কাস্টমার যদি আসুন তাহলে এই অ্যাড্রেসে, এই রোডে গিয়ে আসতে আমাদের পাশে একটা মন্দির দেখতে পাচ্ছেন, মন্দিরের ঠিক অপোজিটেই এই দোকানটি, অলক দীপ্ত যে ইলেকট্রনিক্স দোকান। আর যদি আপনারা যদি বিদ্যারতনপুর জামালপুরে যদি আসুন তাহলে ঠিক মন্দিরের অপোজিটে এই দোকানটা হচ্ছে কিন্তু অলক দীপ্ত যে নতুন দোকান, সেই নতুন দোকানে কিন্তু আপনারা ভালো ভালো ইলেকট্রনিক্সের সামগ্রী পেয়ে যাবে।